আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন এই কিতাবটিও, এটা হচ্ছে নেংটা লজ্জাতুননেছা। এই দেখুন, নেংটা লজ্জাতুননেছা এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, আজকে আমি দেখাচ্ছি নেংটা লজ্জাতুননেছা এই কিতাবটি ভালো করে দেখে নেন। এই দেখেন, এই যেরকম হবে। আমি এখানে এটা পিডিএফ ফাইল বানাইছি, ঠিক আছে? শুধুমাত্র বাংলা, যেগুলো নাকি বাংলা ভাষা, সেই বাংলা ভাষাটাই আমি উঠাইছি, কারণ আর না হলে অনেকটাই বড় হয়ে যায়। কারণ একই ভাষায় অনেক কয়টা ভাষা আছে এই ভিডিওতে, এই কিতাবটিতে, তার জন্য আমি শুধুমাত্র বাংলা ভাষাটাই আমি উঠাইছি যাতে বড় না হয়, ঠিক আছে? কিতাবটি কিন্তু অনেকটাই বড়, কারণ 4-5টা ভাষায় লেখা আছে এই কিতাবটিতে, তার জন্য অনেকটাই বড় হয়ে যায়। আমি শুধুমাত্র এই বাংলা ভাষাটাই আমি উঠাইছি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখুন, জিন চালান মন্ত্র। এরপর আমি দেখাই, এই দেখুন, প্রেমিক প্রেমিকা বিচ্ছেদ করার মন্ত্র দেখতে পারতেছেন, এই যেরকম হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে কিন্তু শুধুমাত্র বাংলাগুলোই উঠানো আছে। এই দেখুন, জিন দ্বারা মানুষকে চালান করা। এরপরে দেখুন, প্যারালিস বান। এই দেখুন, এটা হচ্ছে প্যারালিস বান। এখানে বাংলাগুলোই কিন্তু আমি শুধুমাত্র উঠাইছি, যেগুলো নাকি আরো অন্য অন্য ভাষায় আছে সেই ভাষার লেখাগুলো আমি উঠাই নেই, কারণ অনেকটাই বড় হয়ে যায় তার জন্য, ঠিক আছে? এই দেখুন, মানুষকে নষ্ট করা। আপনারা চাইলে এই পিডিএফ ফাইলটিও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। যেই ভাইয়ারা নাকি এই পিডিএফ ফাইলটি নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বারটি আমি বলে দিচ্ছি, +91 700 206 7513 এই নাম্বারে, ঠিক আছে? আমি নাম্বারটি আবারও বলতেছি, +91 700 206 7513 এই নাম্বারে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এই দেখুন, চালান করা কুফরি বান, ঠিক আছে? এরপরে দেখুন, এই দেখুন, যে কোনো মানুষকে পাগলকরণ। এরপরে আমি দেখাই আপনাদেরকে, এই দেখুন, শত্রুর হাত পা অবশ করা। এখানে অনেকই মারণ ক্রিয়া আছে, বিচ্ছেদ, মারণ, বান সব কিছুই আছে এখানে। আপনারা চাইলে সব কিছুই করতে পারেন, কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। এই দেখুন, এখানে অনেক মন্ত্র আছে, অনেক। এই দেখুন, নিজ চোখে জিন দেখার আমল, ঠিক আছে, নিজ চোখে জিন দেখতে পারবেন এই আমলের সাহায্যে। এই দেখুন, একদম স্পষ্ট ক্লিয়ার আছে। অন্যের মনের খবর বলার মন্ত্র। এই দেখুন, ঠিক আছে, এই দেখুন, ভালো করে খেয়াল করুন। এই যে দেখুন, দেখতেই পারতেছেন অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর এখানে কাজ আছে, আপনারা চাইলে কিন্তু করে নিতে পারেন। আমি ভিডিওটা বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে, অনেকটাই বড় এই কিতাবটি, ঠিক আছে। এই দেখুন, সেঁদুর পরা মোহিনী। এরপরে দেখুন, এই দেখুন, বেত চালান করার মন্ত্র, এখানে বেত চালান করার মন্ত্র আছে। এই দেখুন, গুসাই শান, এটা হচ্ছে গুসাই শান। এই দেখুন, SM Jalali, SM Jalali বশীকরণ এটা, ঠিক আছে। এখানে অনেক শান আছে, শান পাবেন আপনারা। পানপরা মোহিনী দ্বিতীয়। আর এরপরে দেখুন, আরো দেখাচ্ছি আমি, অনেক কিছুই আছে এখানে। এই দেখুন, হাঁটা চলা বন্ধ করার কুফরি বান, এরকম ধরনের অনেক পাওয়ারফুল পাওয়ারফুল অনেক বিদ্যা আছে, আপনারা চাইলে এখান থেকে করে নিতে পারবেন কুফরি বান বিদ্যা।
এই দেখুন, দেখতেই পারতেছেন এই ডায়েরিটি কিন্তু, এই কিতাবটি কিন্তু এই যে এরকমই হবে। এটা হচ্ছে নেংটা লজ্জাতুননেছা, ঠিক আছে? আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।